নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আজকে মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি রয়েছে এই মিথুন রাশি জাতক বা জাতিকাদের মধ্যে? অতি অবশ্যই প্রত্যেকের বা অনেক সৌভাগ্যবান হলে তবেই কিন্তু মিথুন রাশি জাতক বা জাতিকা হওয়া যায়। কেন বলছি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবার চেষ্টা করব। মহারাশির তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ। বায়ু রাশি হচ্ছে মিথুন রাশি এবং দ্ব্যর্থক রাশিও কিন্তু মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা যখন কোনো ডিসিশন নেয়, অনেক ভাবনা চিন্তার সহিত কিন্তু আপনাকে ডিসিশনটা নিতে হয়। কেন? দ্ব্যর্থক রাশি ডুয়েল পার্সেন্ট আপনার মধ্যে কাজ করে থাকে। এই সময় আপনি ভাবছেন যে না, কাজটা আমি করব, আবার 1 থেকে 2 দিন পরে গিয়ে সেই জায়গাটা আপনার আবার অনেকটা ডিসব্যালেন্স হয়ে যান যে না, এখন করছি না। শুধু এটা নয়, এই ডিসব্যালেন্সের কারণের জন্য সঠিক সিদ্ধান্তটা অনেক ভাবনা চিন্তার সহিত নেওয়ার কারণের জন্য পরিবারের মধ্যেও মাঝে মাঝে সময় আপনাকে কথা শুনতে হয়। কেন? একটা যাওয়ার কথা হলো, কোথাও ঘুরতে যাবেন, আজকে আপনি করলেন, ঘুরতে যাওয়ার প্ল্যানটা হলো, টিকিটও কাটা কমপ্লিট, 5 দিন পরে গিয়ে আপনার মন মানসিকতাটার একটু পরিবর্তন ঘটলো, তখন বলছেন যে না, আমি আর যেতে পারবো না। এই জায়গা থেকে আপনার মধ্যে কিন্তু পরিবারের মধ্যে এবং আপনার মধ্যে বা বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু একটা নেগেটিভ জায়গা চলে আসে। তবে আপনি আপনার দিক থেকে কিন্তু অতি অবশ্যই ওয়াকিবহাল থাকবেন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের অতটা ভুলভাবে নিলে কিন্তু চলবে না। মিথুন রাশির জাতক বা জাতিকারা সমস্ত বিষয়ে কিন্তু ওয়াকিবহাল থাকে। এক একটা কথা অনেক ভাবনা চিন্তার সহিত কিন্তু এনারা বলে থাকে। এনাদের কথার মধ্যে জাদু আছে, এনাদের মধ্যে অ্যাট্রাকশন পাওয়ারটা মারাত্মক পরিমাণে আছে, এনাদের মধ্যে কথা বলার মাধুর্যতা আছে। আপনি যদি মনে করেন যে কারোর কাছ থেকে আপনি অ্যাডভাইস নেবেন, কোন কাজটা আমি করব, কিভাবে আমি করব, কোন সময় আমি করব, সেটা করলে কতদূর আমি সাকসেস পাবো, কি বিভিন্ন কোন সময় প্রবলেম আসতে পারে, এরকম কোনো অ্যাডভাইস যদি নিতে হয়, আমি বলবো অবশ্যই কোনো মিথুন রাশির জাতক বা জাতিকার কাছে চলে যান। আপনাকে সঠিকভাবে কিন্তু ডিসিশন এনারাই দিতে পারবে। এনাদের মধ্যে হিসাব করার প্রবণতা মারাত্মক থাকে। মিথুন রাশির জাতক বা জাতিকারা হিসাব তো শুধু মানুষের জন্য করেন, নিজের জন্য করেন না। মানে কথাটা এরকম, নিজের জন্য হিসাব করেন, লোকের জন্য নয়। আপনি পরিবারের জন্য সমস্ত কিছু করছেন। পরিবারকে দেখতে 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 আজ এই সময় এসে দাঁড়িয়ে আপনি নিঃস্ব হয়ে গেছেন। নিঃস্ব বলবো না, আপনার কাছে আছে আত্মবিশ্বাস, আপনার কাছে আছে সহনশীলতা, আপনার কাছে আছে ধৈর্য। এটাই আপনাকে অনেকটা দূরে পর্যন্ত নিয়ে যেতে সহায়তা করবে। পরিবারের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য, সমস্ত বিষয়ে সবাইকে দেখে যতটুকু প্রয়োজন ততটুকুই নিজের কাছে রেখে বাকিটা সেভ করবার চেষ্টা করেন, কিন্তু পরবর্তী একটা সময় গিয়ে সেভিংসের জায়গাটা আপনার আশা মতো কিন্তু অতি অবশ্যই হতে পারে না। মিথুন রাশি জাতক বা জাতিকারা, এনাদের কথা বলার একটা মাধুর্যতা আছে। যদি আপনার মিথুন রাশি হয়ে থাকেন বা আপনার কোনো বন্ধু যদি মিথুন রাশি হয়ে থাকে, যতই আপনার সাথে কথা বলার ধরনটা মিষ্টি মধুর হোক না কেন, ওনার জায়গায় উনি কিন্তু ওয়াকিবহাল থাকবে। যে কোনো কথা কিন্তু আপনাকে মেপে মেপে বলবে, কোনটা ঠিক কোনটা ভুল সেটা চয়ন কিন্তু এনাদের মারাত্মক থাকে। এনাদের কথার মধ্যে এতটাই মাধুর্যতা, আপনাকে এতটা সুন্দরভাবে বোঝাবে, সে যদি এখন রাত বলে, আপনি গল্পের ছলে এবং তাকে খুশি করবার জন্য তার কথা বলার মাধুর্যতার কারণের জন্য আপনি ভাববেন আমি তো খুব খুব সুন্দর মানুষ, সত্যি খুব ভালো মানুষ, কিন্তু তার কথার জাদুতে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকেও কিন্তু না জিনিসটা হ্যাঁ করতে পারে এবং হ্যাঁ জিনিসটাকে না করতে পারে। এখন আপনার সাথে মিথুন রাশি জাতক বা জাতিকারা কথা বলছে, খুব ভালো, ঠিক আছে, কিন্তু উনি যদি এখন বলেন না ঠিক আছে এখন রাত, আপনি কিন্তু মানতে হবে এখন রাত। এতটা সুন্দরভাবে, এতটা ডিরেকশন দিয়ে, এতটা বর্ণনার সহিত আপনাকে কিন্তু সেই রাতটাকে বুঝিয়ে দেবে। মানে এনাদের কথা বলার ধরনটা সম্পূর্ণরূপে আলাদা হয়, মানুষটা খুব উদার হয়, যার তার সঙ্গে বন্ধুত্ব কিন্তু এনারা স্থাপন করতে চান না। মিথুন রাশি জাতক বা জাতিকাদের 2 থেকে 3 জন ক্লোজ ফ্রেন্ড, আদার্স সেরকম কিন্তু বন্ধুত্বের জায়গা মিথুন রাশি জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু থাকে না বললেই চলে। মিথুন রাশির জাতক বা জাতিকারা একটু একা থাকতে বেশি পছন্দ করেন। আপনি নিজে জানেন যে আমি যদি বাঁচি তবেই সবাই বাঁচবে। এই যে জায়গাটা, সারাক্ষণ কাজের মধ্যে বিলিয়ে দেওয়াটা, আপনার লাইফটা সারা জীবনটাই আপনার একটা কর্মের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে। কিন্তু মাঝে মাঝে একটা সময় আপনার মনে হয় একই রকম কাজ আর ভালো লাগছে না। কিছু কিছু সময় কাজের ক্ষেত্রেও ডিপ্রেশন চলে আসে, কাজের ক্ষেত্রে টেনশনও চলে আসে। সারাদিন খাটাখাটনির পরে শেষে গিয়ে মনে হয় যে না, আমি আর পারছি না, একই ধরনের কাজ পারছি না। ওই জন্য মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মের মধ্যে একটা কিন্তু পরিবর্তন দেখা যায়। একটার পর একটা অফিস বা একটার পর একটা জায়গা কিন্তু চেঞ্জের বা পরিবর্তনের একটা জায়গা মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু অতি অবশ্যই দেখা যায়। আর তার পাশাপাশি যদি আমি দেখি, মিথুন রাশির জাতক বা জাতিকারা একটা জায়গাতে কিন্তু পড়ে থাকতে পছন্দ করেন না। মিথুন রাশির জাতক বা জাতিকারা সবসময়ের জন্য একটা নতুনত্ব খোঁজে, অর্থাৎ আজকে যেটার মধ্যে আছি সেটার মধ্যে আবার 10 বছর থাকবো, এরকম টেন্ডেন্সি মিথুন রাশির জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু অনেকাংশে কম থাকে। এনারা প্রতিটা মুহূর্তে কিন্তু আপডেট হবার চেষ্টা করেন, সেটা কর্মের ক্ষেত্রে হোক, মন মানসিকতার দিক থেকে হোক, বা পরিবেশ বা বাড়ি ঘরের দিক থেকে হোক না কেন। আজকের ঘরটা আমার এরকম আছে, 20 বছর আগে করা, আমি একটু চাইছি এখন বাড়িটাকে ভালোভাবে মডিফাই করতে, কারণ সময়টা এখন পরিবর্তন, কালের সাথে সময়ের সাথে নিজেকে চলতে ভালোবাসেন। কথা বলার মধ্যে সুন্দর মাধুর্য আছে আপনার, আমি কথাটা আবারও বললাম, কারণ আপনার কাছে একটাই অস্ত্র, সেটা হচ্ছে কথা। দেখবেন আপনি যদি কোনো অফিসে চাকরি করে থাকেন, আপনার বস আপনি খুব ভালোবাসবেন, কিসের জন্য জানেন? আপনার সঠিক সময় সঠিক সিদ্ধান্তের জন্য। আপনার বসকে আপনি মাঝে মাঝে সময় কিন্তু অ্যাডভাইস দেন, এই অ্যাডভাইসের জন্য এবং আপনার কথা বলার ধরনের জন্য প্রত্যেককে কিন্তু আপনার প্রেমে পড়ে যাবে। আর এটাই হচ্ছে আপনার কাছে একটা বড় অস্ত্র, এটা অতি অবশ্যই কিন্তু বলতে পারে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। গান বাজনা, আঁকা, শিল্পকলা, নৃত্যকলা, এনাদের এই জায়গাগুলোতে কিন্তু মারাত্মক রকমের সফলতা আসার একটা জায়গা থাকে। মিথুন রাশি জাতক বা জাতিকাদের এডুকেটেড পার্সেন্ট হয়ে থাকে, কারণ এনাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যিনি বৌদ্ধিক শক্তির বিকাশ ঘটাতে সহায়তা করে এবং বুধ স্ট্রং থাকার কারণের জন্য বা অধিপতি গ্রহ বুধ হওয়ার কারণের জন্য এনাদের বিচক্ষণতা, এনাদের বৌদ্ধিক শক্তি, চলাফেরার ভাবভঙ্গি সমস্ত কিছু কিন্তু আলাদা, সমস্ত কিছু একটা মাপের মধ্যে দেখতে চান। হঠাৎ করে ওনার বাড়িতে গেলেন বা আপনি কারোর সাথে গেলেন, মিথুন রাশি জাতক বা জাতিকার হঠাৎ কারোর সাথে দেখা হলো, হঠাৎ করে কিন্তু তাদের মধ্যে গল্পের একটা ঝুলি খুলে দেওয়া বা গল্পের একটা গভীরে প্রবেশ করা এনারা কিন্তু ততটা যান না। ধীরে ধীরে আগে এনারা মানুষকে বোঝেন যে মানুষটার মধ্যে কি আছে। এনারা সবসময়ের জন্য একটা লেভেল খোঁজার চেষ্টা করেন, লেভেল, কার সাথে কোন কথাটা বলবো, সেটা কিভাবে সে নেবে, তার সাথে বলাটা ঠিক হবে কি ভুল হবে, এনাদের কিন্তু এই জায়গাটা অতি অবশ্যই দেখা যায়। যে কোনো কাজের ক্ষেত্রে মিথুন রাশির জাতক বা জাতিকারা লজিক খোঁজে, যুক্তি খোঁজে। যুক্তি ছাড়া এনাদের কাছে সমস্ত কিছুই অর্থহীন, সাইন্টিফিক। অতি অবশ্যই এটা মিথুন রাশির জাতক বা জাতিকাদের ভালো সাইড। যে কোনো কাজ করতে গেলে ওই যে বললাম আপনার মধ্যে ডুয়েল পার্সন কাজ করে থাকে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিতীয় সত্তা চলে আসে। আমি আবারও বললাম, কারণ এই জায়গাগুলোতে আপনার কিছু কিছু প্রবলেম কিন্তু আসার সম্ভাবনা থাকে। এখন একটা, 2 মাস পরে গিয়ে আর একটা, এই জায়গাগুলো অতি অবশ্যই একটু সামলে চলাফেরা বা সামলে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার একটা সময় মনে হবে আপনি একা হয়ে গেছেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা উদাসীন ভাব আপনার চলে আসবে। স্বামী স্ত্রী দুজনের মধ্যে কিছুটা প্রবলেম আসার সম্ভাবনা থাকছে। আপনার গম্ভীর্যতা, এটাই কিন্তু আপনাদের স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটু সমস্যা আনার একটা জায়গা থাকছে। পরিবারের মধ্যে একটা সময় দেখবেন আপনি বোঝা হয়ে যেতে পারেন। যতক্ষণ দেখবেন যে আপনার স্বার্থ, সকলের স্বার্থ আপনি মিটিয়ে ফেলেছেন, তখন কিন্তু আপনি সেই বোঝাটার পাত্র হয়ে যাবেন। মিথুন রাশি জাতক বা জাতিকারা এনারা কিন্তু এডুকেটেড হয়ে থাকেন। তার পাশাপাশি এনারা কিন্তু ফাস্ট ফুড জাতীয় খাবার কিছুটা হলেও খেতে এনারা কিন্তু ভালোবাসেন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট সেটা হচ্ছে স্যাটার্ন এবং কর্মের ক্ষেত্রে কিন্তু জুপিটার। মিথুন রাশির জাতক বা জাতিকারা একটা জিনিস খেয়াল করবেন অতি অবশ্যই, কর্মের ক্ষেত্রে যদি বিভিন্ন রকমের পরিবর্তন আপনারা দেখেন, কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের ঝঞ্ঝাট, আপনি কর্ম করে যাচ্ছেন, মাইনেটা ঠিকঠাক পাচ্ছেন না, এরকমও কিন্তু মাঝে একটা সময় এসে দেখা যায় যে কোনো একটা স্টেজে গিয়ে মিথুন রাশির জাতক বা জাতিকাদের এটা কিন্তু অতি অবশ্যই লক্ষ্য করা যায়। মিথুন রাশির জাতক বা জাতিকারা এনারা হয়তো আপাত দৃষ্টিতে বাইরে থেকে লোক দেখে ভাববে এনারা কঠোর, কিন্তু ওনার মনটা কিন্তু অতীব কোমল। ওনার যদি একবার কেউ বিশ্বাস জয় করতে পারে, উনি যদি ভেবে থাকেন মানুষটি অতীব সৎ, তাহলে সেই মানুষটাকে উনি কিন্তু মাথায় তুলে রাখবেন। কিন্তু উনি যদি একবার দেখেন আর পাঁচটা মানুষের মতো, মানে মিথুন রাশি যদি দেখেন যে আর পাঁচটা মানুষের মতো ওনার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি জোচ্চোর, কথার দাম নেই বা বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, বা মানুষটার অল বডি স্ট্রাকচারটা এবং মনের সাথে কোনো পরিবর্তন নেই, তার মানে কি সে এক কথায় বলতে গেলে চিটিং। সেই সমস্ত মানুষ থেকে এনারা কিন্তু অত্যন্ত দূরে থাকে এবং তাদের ক্ষেত্রে এমন এমন কথা বলবে, সামনে দাঁড়িয়ে থাকা যে ব্যক্তিটি তার প্রচণ্ড হৃদয় বিঁধবে অতি অবশ্যই, কারণ এনারা বাস্তব কথা বলতে ভালোবাসে, কথা বলে ধীরে ধীরে, কিন্তু এক একটা কথা বলার ভঙ্গি এনাদের কিন্তু সম্পূর্ণরূপে আলাদা হয়ে থাকে। এনাদের কথা বললে লোকে শুনবে, হাতের লেখা খুব সুন্দর হয় এনাদের। কর্মের ক্ষেত্রে এনারা সারাটা জীবন কিন্তু দিয়ে থাকে। এনারা চিন্তা করেন একটা, সুখ তো যা হলো হলো, যতদিন বাঁচবো কারোর বোঝা হয়ে আমরা কিন্তু বাঁচতে চাই না। আমি কর্ম করে খাবো, শরীরটা সুস্থ থাকলেই চলবে। তবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, অনেক সময় দেখা যায় মায়ের শারীরিক অসুস্থতার জন্য টেনশনের একটা জায়গা আসতে পারে, পারিবারিক ঝামেলা, মানসিক চাপের সৃষ্টি করতে পারে। কিছু কিছু সময় মনে হয় বাড়িটা বিষাদগ্রস্ত হয়ে যায়, এরকম কিন্তু হওয়ার একটা টেন্ডেন্সি অতি অবশ্যই দেখা যায়। তবে আমি বলবো প্রতি শনিবারটা মিথুন রাশির জাতক বা জাতিকারা অতি অবশ্যই নিরামিষ খাবেন। আপনাদের এই শনি মহারাজের কৃপা অতি অবশ্যই আপনাদের উপর বর্ষিত হবে। ফলো করুন আপনার জন্মকুণ্ডলীর বুধের বলবত্তার উপর। আপনার জন্মকুণ্ডলীতে যদি বুধ ভালো থাকে, অতি অবশ্যই আপনার লাইফে অনেকটা দূরে অতি অবশ্যই নিয়ে যাবে এবং তার পাশাপাশি সমস্ত রকমের বাধা বিঘ্ন কিন্তু কাটাতে এই বুধ আপনাকে সহায়তা করবে। আপনার বুধ হচ্ছে সমস্ত গ্রহের আধার, আপনার রাশির মালিক। তো মালিক যদি খারাপ থাকে, রাজা যদি খারাপ থাকে, প্রজাগুলো কিন্তু ভালো থাকলেও কাজ করতে পারবে না। ওই জন্য আপনার রাশির মালিককে দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে রাশির মালিক কোথায় অবস্থান করে আছে। যদি দেখেন খুব ভালো জায়গায় অবস্থান করে আছে, শুধুমাত্র সামনের দিকে তাকান, কর্মকে বিশ্বাস করুন, কর্মফলকে বিশ্বাস করুন, দেখবেন সামনে আপনি অতি অবশ্যই এগিয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। যদি চান যে চেম্বারে একবার আসবেন, এসে সঠিক বিচার অথবা বিশ্লেষণ করাবেন, অতি অবশ্যই উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন করে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন বা অনলাইনেও আপনার প্রেডিকশন নিতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। নমস্কার।